আপনারা আমার সম্মুখে একটি বোর্ড দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে ঐতিহ্যবাহী ছারছীনা দরবার শরীফের বাণী আল্লামা নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাই। তিনি এই বোট যুগে করে তিনি দিন প্রচার করতেন। এটি হচ্ছে সেই বোট। তিনি এই বোটের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তে প্রান্তে তিনি ছুটে যেতেন ইলমে দ্বীনের বিস্তার ঘটানোর জন্য, রসুলামের সুন্নতকে জিন্দা করার জন্য। এটি নতুনভাবে মেরামত করা হচ্ছে। এটা হচ্ছে পীর শাহ সুফি আল্লামা নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহের বোর্ড। এটি হচ্ছে স্বরূপকাঠি বাজার, ছারছীনা মাদ্রাসা সংলগ্ন এই এরিয়াটি। এটা এখানে বিভিন্ন বোট তৈরি করা হয়, লঞ্চ, বিভিন্ন রকম স্টিমার তৈরি করা হয় এখানে। যে আপনারা দেখছেন নতুন একটি বোট মেরামত করা হচ্ছে।
দানব আকৃতির পাখাগুলো এই বড় বড় শিপগুলোকে চলা। দেখেন অবস্থা কত সুন্দর। দেখেন এই বিশাল বোটগুলো কিভাবে তোলে, ট্রেন সিস্টেম, সম্পূর্ণ ট্রেন সিস্টেম ভাবে এই বোটগুলো তুলে উপরে কাজ করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশের সবচেয়ে বড় কাঠ এবং গাছের সবচেয়ে বড় আড়ত ছারছীনা দরবার শরীফ সংলগ্ন। এটি হচ্ছে স্বরূপকাঠি বাজার,
নেছারাবাদ থানা,
এই যে নেছারাবাদ থানার অন্তর্গত স্বরূপকাঠি বাজারে অবস্থিত এই কাঠের বাজার।
বাংলাদেশ বিভিন্ন প্রান্ত থেকে।
বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এখানে এসে কাঠ সংরক্ষণ করেন। আপনারা দেখতে পাচ্ছেন এই পাত্রগুলো হচ্ছে ছারছীনা দরবার শরীফের মাহফিলে আগত মেহমানদের জন্য খাবার পাক করার এই পাত্রগুলো আর কি। এই যে।